ওই ব্যক্তি আপনার বশে চলে আসবে, ওই ব্যক্তি আপনাকে ভালোবাসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে এবং আপনার কথা মতো চলবে। মোট কথা হচ্ছে ও ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আলোচনা করব আপনার হাতে দুইটি মুঠ এভাবে রেখে, হ্যাঁ, এই দোয়াটি মাত্র তিনবার পাঠ করবেন। ইনশাআল্লাহ যে কোনো ব্যক্তি আপনার বসে বসে আসতে বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য সে পাগল হয়ে যাবে এবং আপনার সে আপনার বাধ্য হবে। আপনি যেভাবে বলবেন সে সেভাবেই চলবে। হ্যাঁ দিনী ভাই ও বোনেরা, আমরা অনেকে হয়তো একজন আরেকজনকে বশ করতে চাচ্ছি, বাধ্য করতে চাচ্ছি, তবে এটি সম্পূর্ণ হালালভাবে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইসলামে কিন্তু হারাম রয়েছে, আপনারা বাদ্যতন্ত্রের মাধ্যমে বা জাদুটোনার মাধ্যমে যদি কাউকে বশ করেন, হ্যাঁ, তাহলে ওইগুলো হচ্ছে হারাম। আর এভাবে যদি আপনারা করতে পারেন তাহলে এটা হচ্ছে হালাল পদ্ধতিতে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দুই হাতের মুঠের মধ্যে যদি আপনারা তিনবার, মাত্র তিনবার এই দোয়াটি পাঠ করুন, পাঠ করলে মাত্র তিনবার এই দোয়াটি পাঠ করবেন, ইনশাল্লাহ যেই ব্যক্তির জন্য আপনারা এই আমলটি করবেন ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। হ্যাঁ, এখন বলি যে আপনারা এই আমলটি কাদের জন্য করতে পারবেন। এই আমলটি আপনারা আপনার স্বামীর জন্য করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, আপনার শ্বশুর শাশুড়ির জন্য করতে পারবেন, আপনার মা বাবার জন্য করতে পারবেন, আপনার সন্তানদের জন্য করতে পারবেন এবং আপনার পরিবারের লোকদের জন্য করতে পারবেন বা দূরের আত্মীয় স্বজনদের জন্য করতে পারবেন, বা প্রবাসে থাকুক বা বিদেশে থাকুক বা দেশে থাকুক, যে কোনো জায়গাতে থাকুক না কেন ওই ব্যক্তির জন্য আপনারা এই আমলটি করতে পারবেন। একশো পার্সেন্ট বলতে পারতেছি যে আপনারা করতে পারবেন। যদি করেন অবশ্যই কাজ হবে ইনশাল্লাহ, অবশ্যই কাজ হবে। যদি আমার মতো আমি যেভাবে বলি আপনাদেরকে সেভাবে যদি করতে পারেন ইনশাল্লাহ কাজে আসবেই। আপনারা নিজেই ফলাফল দেখতে পারবেন, আপনার নিজের চোখে আপনি ফলাফল দেখতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো আমলটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, তার আগে আমি বলে নিচ্ছি, যারা এই চ্যানেলে নতুন আসছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দিনী ভাই ও বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা এই আমলটি কখন করব? এই আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারেন। তবে আপনাকে একটি সময় বেছে নিতে হবে, এই সময়েই প্রতিদিন আমলটি করতে হবে। আর যদি আপনি পারেন ফজর নামাজের পরে এই আমলটি করার জন্য চেষ্টা করবেন। সকলেই চেষ্টা করবেন ফজর নামাজ আদায় করে ওই জায়নামাজের মধ্যে বসেই আপনি এই আমলটি করার জন্য। তারপরে আমি আরেকটি কথা বলবো যে আপনারা অবশ্যই আমলটি করার আগে আপনারা দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। নফল নামাজ আদায় করে তারপরে সুন্দরভাবে বসে আপনি প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন।
যেরকম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। হ্যাঁ, আপনাকে দুইটা দুইটা হাতের মুঠ এভাবে শক্ত করে নিতে হবে, শক্ত করে আপনি এভাবে ধরবেন, আপনার সম্মুখে ধরে আপনি এভাবে আমলটি শুরু করবেন। তারপরে এই দোয়াটি আপনারা পাঠ করবেন। তো দোয়াটি কি? দোয়াটি হচ্ছে এভাবে দুইটা মুঠ কিন্তু এভাবে ধরে রাখতে হবে। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে আমানা মুসা বিরব্বিহি ফাহতাদা, আমানা মুসা বিরব্বিহি ফাহতাদা, আমানা মুসা বিরব্বিহি ফাহতাদা, আমানা মুসা বিরব্বিহি ফাহতাদা। তো এই দোয়াটি আপনারা সকলে শিখে নেবেন, এতটুকু পাঠ করলেই হবে। আপনারা এতটুকু দোয়াটি আপনারা শিখে নেবেন, এই ছোটো দোয়াটি। তো দোয়াটি পাঠ করে শেষ আপনাকে কি করতে হবে? এই দোয়াটি পাঠ করতে হবে আপনাকে সাতশতবার পাঠ করতে হবে। হ্যাঁ, আপনাকে সাতশতবার পাঠ করতে হবে। অনেকেই সময় নাই, তিনবার পাঠ করতে পারেন, কিন্তু এই আমলটি পরিপূর্ণ হওয়ার জন্য আপনাকে সাতশতবার পাঠ করতে হবে। তো সাতশতবার আপনারা হাতের মধ্যে গনে গনে আপনারা কি করবেন, পাঠ করবেন। পাঠ করে ওই যে মুঠ ধরছেন, ওই মুঠের মধ্যে আপনারা কি করবেন, এইভাবে দুইবার ফু দিবেন, মুঠটা খুলে ফু দিবেন। ফু দেওয়ার পরে আবার মুঠটা অফ করে বন্ধ করে নেবেন এবং ওই ব্যক্তির নাম আপনাকে নিয়ে এখানে ফু দিতে হবে। হ্যাঁ, এখানে ফু দিয়ে আবার বন্ধ করে দিবেন। তো ওই ব্যক্তির নাম যদি আপনি এভাবে নিয়ে পাঠ করেন তাহলে কি হবে, ওই ব্যক্তি আপনার বশে চলে আসবে, ওই ব্যক্তি আপনাকে ভালোবাসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে এবং আপনার কথা মতো চলবে। মোট কথা হচ্ছে ও ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে। তো যে কারোর প্রতি, যে কাউকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, আপনারা সকলেই করে দেখতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই আমলটি এভাবে করবেন, দুই হাতের মুঠের মধ্যে আপনারা ধরে এভাবে আমলটি করবেন, ইনশাল্লাহ আপনারা নিজেই ফলাফল দেখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।